আসসালামু আলাইকুম। আমি আছি এই মুহূর্তে মানব চৌরাস্তায় কাঁচা বাজারের জন্য আসলাম, আসলে রাতে শশা কেনার জন্য, কিন্তু কোনো দোকান আসলে শশা খুঁজে পাচ্ছি না। তো বর্তমান বাজারে যে দর আজকে দেখা যাক কত করে কি। কাকু কাঁচা কত? কাঁচা কত? বিশ টাকা।
পালং শাক কত করে ভাই?
কাঁচামরিচের যে দাম, তার মানে বিশ টাকা পোয়া মানে আশি টাকা কেজি। এটা তো অনেকটা আমাদের মধ্যবিত্তদের জন্য নাগালের বাইরে। কাঁচা লঙ্কা যদি এত দাম হয়, বাকি জিনিসপত্রের দামের তো অবস্থা আরো ভয়াবহ। বাকিগুলো দেখলে বোঝা যাবে যে কত। দেখি একটা দোকান গেছে, আর একটা দোকানে জিজ্ঞেস করে দেখি কত করে দেয় তারা। আস্তে আস্তে একটু ব্যাগে দেন, ব্যাগে দেন। এখানে জিজ্ঞেস করে দেখি এদের কি অবস্থা। হ্যাঁ, কাঁচা কত? এত কেন? আর শশা নেই বাজারে আজকে? শশা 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 নাই না? এখানেও বিশ টাকা যাচ্ছে। এ কাকু জিজ্ঞেস করি, কাঁচা কত? আশি টাকা কেজি। এত দাম না। কাঁচা কত? এখানে উনি আবার বেশি দাম চাইতেছে আরো, উনি পঁচিশ টাকা আড়াইশো গ্রাম চাইতেছে। অন্যান্য দোকানদার তো চাইলেও বিশ টাকা, উনি আবার পঁচিশ টাকা। কাঁচা কত? মানে দাম যেন কমতে যাচ্ছে না। কাকু ছোট শসা কত এটা?
আশি টাকা।
আশি টাকা কেজি। সামান্য একটা শসা, সেটার দামই আজকে আশি টাকা কেজি যাচ্ছে। আচ্ছা আড়াইশো দেওয়া যাবে?
লাগলে নে,
দেন তো।
এটা আড়াইশো লাগবো নে, মাপে যদি মাপ দিয়ে নেন।
আচ্ছা দেন দেখি।
আরেকটা ছোট দে, এই কানি দে দে কি কোনটা নষ্ট?
এটা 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 তো নষ্ট।
আরে নষ্ট না, এটা নষ্ট হয়েছে রে।
এটা
আড়াইশো
দেখছেন মাত্র তিনটা, তার দামই হচ্ছে বিশ টাকা। এখন মানুষ বাজার করবে কি দেয়? আর কাঁচা
আচ্ছা আড়াইশো তিরিশ টাকা।
ওনার কাছে আবার আরো দাম বেশি। কাঁচা মরিচ তিনি অবশ্য আড়াইশো তিরিশ টাকা চাচ্ছে, তার মানে একশো বিশ টাকা কেজি। জানি না, এক একজনের কাছে এক এক রকম লাগে। এত দিলে দাম রাখলেন আজকে?
আচ্ছা দিতাম।
না না না, কাঁচার দরকার নেই আজকে। আসলে কি বলবো, বাজারের যে অবস্থা। এক মিনিট কাকু দেন, এখান থেকে বেরিয়ে যায় দেখি ওইদিকে কাঁচামরিচের দাম কম পাওয়া যায় কিনা।